বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। চলে আসলাম, দেখেন আজকে কত সুন্দর একটা কালেকশন নিয়ে চলে আসলাম, যেটা কিন্তু আপনারা ফুল রেডি করা পাচ্ছেন এবং হচ্ছে গিয়ে আপনারা রেডি থ্রি পিস পাচ্ছেন। এই ড্রেসটা থ্রি পিস বলতে আসলে সালোয়ারটা আমরা হচ্ছে গিয়ে গিফট করতেছি। এটা টু পিসের প্রাইসেই আপনাদের থেকে নেওয়া হবে। এটা টু পিসই হচ্ছে গিয়ে মূলত থাকে, বাট আমরা হচ্ছে গিয়ে একটা রেডি করা সালোয়ার গিফট করা হচ্ছে। তো আমি হচ্ছে গিয়ে এক এক করে সবগুলো ড্রেস দেখিয়ে দিব। আমাদের কিন্তু সাইজ অ্যাভেলেবেল নাই। এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে থাকতেছে, খুব সুন্দর একটা মিষ্টি কালার, ফুল রেডি করা ম্যাটেরিয়াল অর্গানজা। এই ড্রেসগুলো আসলে খুব ডিমান্ডেড, অনেক অনেক আপুরা হচ্ছে গিয়ে নিয়েছেন। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ড্রেসটা থাকবে অর্গানজার উপরে ফুল ড্রেসটা। হ্যাঁ, ফুল ড্রেসটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে এমব্রয়ডারি করা আছে, দেখতেই পাচ্ছেন, একদম ক্লোজ করে দেখানোর চেষ্টা করতেছি। এগুলো যারা হচ্ছে গিয়ে একটু কম বাজেটের মধ্যে পার্টি ড্রেস চান তাদের জন্য পারফেক্ট একটা কালেকশন। হাতেও কিন্তু আপনার ডিজাইন করা আছে, হাতে ফুল ইনার দেওয়া আছে, ড্রেসের ভিতরে ইনার থাকবে, একদম ফুল রেডি করা সম্পূর্ণ। হ্যাঁ, এটা 44 বডির মধ্যে পাচ্ছেন। আর এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড়টা, এটা কিন্তু বাটার সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে সালোয়ারটা। আর এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা, ঠিক আছে, ফুল রেডি করা সালোয়ারটা আপনারা চাইলে ড্রেসের সাথে ক্যারি করতে পারেন, অথবা চাইলে আপনারা ড্রেসের সাথে ম্যাচিং করে আরেকটা সালোয়ার অ্যাড করে নিতে পারেন। বাট এটা আমরা টু পিসের প্রাইসে আপনাদের থেকে নেওয়া হচ্ছে। তো এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার এই ড্রেসের ফাইনাল লুকটা। জাস্ট দেখেন কত সুন্দর আসলে ড্রেসগুলো। এগুলো অনেক আপুরা নিয়েছেন, এখন সাইজ অ্যাভেলেবেল না থাকায় আমরা ডিসকাউন্ট একটা প্রাইস দিচ্ছি। এগুলোর রেগুলার প্রাইস কিন্তু 1400-1500 টাকা, কিন্তু আমরা খুবই কম একটা প্রাইস রেখেছি আপনাদের জন্য। তো যারা অর্ডার করতে চান খুব দ্রুত করতে হবে কিন্তু। চলে আসলাম হচ্ছে গিয়ে আমাদের খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে লাইট পার্পল কালারের মধ্যে থাকবে। কালারটা দেখেন জাস্ট খুব সুন্দর। আচ্ছা, এর আগে যেটা দেখিয়েছি ওটা 44 বডি ছিল, এখন যেটা দেখাচ্ছি এটাও 44 বডি। এই যে দেখেন আপু, ফুল ড্রেসটা এমব্রয়ডারি করা আছে, ভিতরে ইনার দেওয়া আছে। ড্রেসগুলো আসলে বাজেটের মধ্যে আমি বলবো খুব সুন্দর একটা জিনিস। এটা হচ্ছে গিয়ে আপনার হাতের পোর্শনটা থাকবে, বাট আমাদের দুঃখের বিষয় হচ্ছে আমাদের সাইজ অ্যাভেলেবেল না থাকায় অনেক আপুদেরকে হচ্ছে গিয়ে আমরা দিতে পারতেছি না, যারা সাইজ চাচ্ছেন আর কি। বাট 44 বডি হচ্ছে গিয়ে যে দুইটা ড্রেস দেখাইলাম ওটা নিতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা থাকবে, ওনার দুইটা সাইডে কিন্তু খুব সুন্দর করে এভাবে এমব্রয়ডারি করা আছে। যার যেটা ভালো লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এভাবে হচ্ছে গিয়ে একটা স্ক্রিনশট দিবেন সুন্দর, যার যে কালারটা পছন্দ। তো আমি হচ্ছে গিয়ে এখন হোয়াইট কালারটাতে চলে যাব। টোটাল দুইটা হোয়াইটটাতে কিন্তু আপনারা হচ্ছে গিয়ে 40 এবং 44 দুইটা সাইজই অ্যাভেলেবেল পাবেন। তো যারা হচ্ছে গিয়ে 40, 44 আছেন তারা কিন্তু এই হোয়াইটটা ক্যারি করতে পারবেন। এই যে দেখেন, খুব সুন্দর করে পুরো ড্রেসটা এমব্রয়ডারি করা আছে, ভিতরে ইনার আছে। আগে যেগুলো দেখিয়েছিলাম মূলত সব সেমই থাকবে। এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের পোর্শনটা থাকবে, যে আসলে আগে ইনবক্স করতে পারবেন সেই পাবেন, কারণ আমাদের এই ড্রেসগুলো স্টকে না থাকে। আমাদের অনেক হচ্ছে কি আপুরা চাচ্ছেন এই ড্রেসগুলো। আসলে আমরা অনেক দিন ধরে সেল করি তো, মানে মোটামুটি আপুদের একটা জানা হয়ে গেছে যে এই ড্রেসগুলো আমাদের কাছে থাকতে পারে। তো এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর করে দুইটা সাইডে, একদম কম বাজেটের মধ্যে, ঠিক আছে? আমি বলবো ড্রেসের তুলনায় প্রাইস একদমই কম। তো এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসের ফাইনাল লুকটা। তো যারা হচ্ছে গিয়ে অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর এই ড্রেসগুলোর সাথে যদি আরও কিছু অ্যাড করতে চান, অবশ্যই হচ্ছে গিয়ে আমাদের চ্যানেলটা ভিজিট করবেন বা আমাদের পেজটা ভিজিট করবেন, চাইলে একসাথে অর্ডার করতে পারবেন। আরেকটা কথা হচ্ছে, আপুদেরকে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়েন আপু। আর হচ্ছে গিয়ে যদি এরকম আরও ভিডিও পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে প্রতিদিনের ভিডিও কিন্তু প্রতিদিন আপনারা পেয়ে যাবেন। তো এই ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1050 টাকা। 1050 টাকায় সুন্দর একটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।